ফাস্ট বোলার ফাস্ট বোলার হচ্ছে পেস বোলার, ফাস্ট বোলার হচ্ছে বা একটা দলের জন্য একটা ভিত, একটা ফাউন্ডেশন আমার কাছে মনে হয়। বাংলাদেশে কিন্তু একসময় দেখবেন যে ফাস্ট বোলার তেমন একটা ছিল না, তেমন একটা আমরা পেস বোলিংয়ে ভালো স্পিডের লাইন লেংথের বোলার আমরা পাইনি। আমরা শুধুমাত্র মাশরাফির উপরেই ভরসা করতাম। প্রথম দিকে মাশরাফি ওপেন করতো, লাস্টের ডেথ ওভারগুলোতে মাশরাফি কিন্তু বোলিং করতো। তার মাঝখানে কিন্তু দুই একজন হয়তো বা পেস বোলার থাকলেও থাকতে থাকতো হয়তো বা। আমরা দেখেছি শাহরিয়ারকে দেখেছিলাম, সে খুব ভালো বোলিং করতো। রাসেলকে দেখেছিলাম, সে ভালো পেস বোলিং করতো। আর অনেকে এসেছে, বাট কেউ কিন্তু থিতু হতে পারেনি। তো একমাত্র দেখতাম যে আমরা পেস বোলিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট ছিল কিন্তু আমাদের একমাত্র মাশরাফি বিন মর্তুজা। এরপরে হচ্ছে রাসেলকে মনে হতো যে না, সৈয়দ রাসেল, হয়তোবা যারা সেই ছোটোবেলা যারা খেলা দেখেছেন তারা জানবেন, তারা ভালো খেলতো। তো পুরোপুরি বাংলাদেশটা ছিল কিন্তু স্পিন নির্ভর। বাংলাদেশ আব্দুর রাজ্জাক যখন ছিল, সাকিব আল হাসান যখন ছিল, রফিক যখন ছিল, তারা তো স্পিন বোলিং করতো, তাই না? তো সেই স্পিন বোলিং যখন বাংলাদেশের উপর একটা বিশাল বড় একটা মানে ভরসা জায়গা হয়েছিল, তখন আমরা পেস বোলার পেতাম না। আমরা পেস বোলিংয়ের জায়গায় কিন্তু খুবই হতাশ ছিলাম যে আমাদের পেস বোলার কেন উঠে আসে না। তো সেই জায়গায় আমরা এখন পাঁচজন পেস বোলার নিয়েছি, এটা আমাদের জন্য একটা পজিটিভ সাইড, সত্যি কথা একটা পজিটিভ সাইড। আমরা এখন আর স্পিন নির্ভর নই, আমরা এখন অ্যাটাকিং cricket খেলি, আমরা ছয় মারতে জানি এবং আমরা হচ্ছে এখন ভয় ডরহীন cricket খেলি এবং আমাদের পেস বোলিংও একটা শক্ত সামর্থ্যের ভিত গড়ে দিচ্ছে। এগারো জন প্লেয়ারের মধ্যে পাঁচজনই হচ্ছে পেস বোলার। এটা দুর্দান্ত কম্বিনেশন, সত্যি কথা দুর্দান্ত কম্বিনেশন। কারণ হচ্ছে বাংলাদেশের পেস বোলিং সাইডটা আগে এতটা দুর্বল ছিল, আমরা ভয় পেতাম যে আসলে এই স্পিন বোলার দিয়ে একটা প্রতিপক্ষকে কখনোই আমরা আটকাতে পারবো কি না। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, সাইফুদ্দিন, তানজিম হাসান, মুস্তাফিজুর রহমান, এরা প্রত্যেকে দুর্দান্ত পেস বোলিং করে, দুর্দান্ত। এদের সাথে আরও যোগ হচ্ছে নাহিদ রানা, উদীয়মান তারকা, সেও আসতেছে, সেও ভালো পেস বোলিং করে। তো এই যে ওদের উপরে আমাদের আস্থা ভরসা প্রচণ্ডভাবে আমরা রাখতে পারি এবং তাদের নেতৃত্ব দিবে কিন্তু মুস্তাফিজুর রহমান, তার পাশাপাশি তাসকিন আহমেদ। তার জয়ের ক্ষুধা এমন, তার উইকেটের ক্ষুধা এমন, সে আসলে আগ্রাসী, মানে একদম রয়্যাল বেঙ্গল টাইগার। মুস্তাফিজুর রহমান একদম সাইলেন্ট, আর হচ্ছে তাসকিন আহমেদ একদম এগ্রেসিভ। মানে বলতে গেলে দুজন কিন্তু দুই মেরুর, দুই রকম, কিন্তু ঠান্ডা মাথায় কাজ করে। আমার কাছে মনে হয় এই দুজন নেতৃত্ব নেতৃত্ব দিতে পারবে খুব ভালোভাবে পেস বোলিং ইউনিটে, এবং পাশাপাশি যারা আছে শরীফুল, সাইফুদ্দিন এবং একই সঙ্গে হচ্ছে তানজিম হাসান, তারাও চমৎকার চমৎকার বোলিং করবে আমি আশা করি। তো আমার কাছে মনে হয় এই পাঁচজন বেস্ট বোলার বাংলাদেশ পেয়েছে এবার এশিয়া কাপে। তারা যদি ভালো বোলিংটা করতে পারে, সেই দিনটা হবে বাংলাদেশের।